শীতের কালে ড্রোন ক্যামেরা নিয়ে সাগর পাড়ে ভিডিও বানাইতে একটা যে মজা আলাদা, সেটা ফিল করা খুবই আমার কাছে ভালো লাগলো। এবং তিনজন মিলে ভিডিও বানাইতে আসছিলাম। ভিডিও বানানো শেষ, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সবাই এখন চলে যাব। ড্রোন দিয়ে ভিডিও বানানো একটা আলাদা মজা, যেটা সবাই বুঝবে না, এবং এটা আমার কাছে আছে, তাই একটু আমি একটু ফিল করি বেশি, একটু ভালোবাসি। এটা হলে আমার ড্রোনের রিমোট এবং সাথে মোবাইল, আমি এটা দিয়ে ভিডিও বানাই। এবং আমার আর একটা ভাইয়ের কাছে ড্রোনটা অবশ্যই চার্জ নাই ব্যাটারিতে, তাই হাতে ধরে ভিডিও বানাইতেছি। ভিডিও কম বানাই নাই, মোটামুটি ভালোই বানাইছি। যাই হোক, মাথায় নষ্ট করা ভিডিও, পুরা এইচডি ফোর কে ভিডিও হয় ড্রোনের ভিতরে। তাইলে আর একজন এলে নান্না ভাই, উনি ড্রোন হাতে নিয়ে ঘুরাইতেছে এবং সবাইকে টাটা দেওয়া দিতেছে। তো যাই হোক, ভিডিওগুলো বানাই, আপনারা ভিডিওগুলো দেখেন, আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।